হরি বল হরি বল হরি বল হরি বল।
আছে? আচ্ছা, সবাই হরি বলেছেন? সবাই হরি বলেছেন? এইদিকে তো মাল ফাঁকা।
গো।
আরে কই ধর্ম? আহ, ধর্ম চলে গেছে গো ভাগারে। আরে এই জন্যই বলে, এই জন্যই বলে ধন জুগিয়ে লাভ কি হবে যদি না থাকে বেটা।
আহা হ্যাঁ গো, আহা হ্যাঁ গো,
নাকি বলছেন? হ্যাঁ, মনে মনে চিন্তা করছেন ধনখানেই জুগাই, দোতলা একটা বাড়ি আছে আমি পাঁচতলা করব, তিন বিঘা জমি আছে আর চার বিঘা জমি করব, বড় একটা একটা ধানের গোলা আছে আমি চারটে ধানের গোলা করব।
আহা
আচ্ছা, মূল্যে যদি আপনার বেটা না থাকে কোনো মান থাকবে?
আহা
আরে এই জন্যই বলে ধন জুগিয়ে লাভ কি হবে যদি না থাকে বেটা, আরে খোল খাইয়ে লাভ কি হবে গায়ে যদি হয়।
ঠেটা ঠিক।
আমার পাল্লা দ্বারা হচ্ছে ঠেটা মাল।
আহা
ঠেটা মাল কাদেরকে বলা হয় জানা আছে? এখানে ঘোষ আছেন, ঘোষ বিশেষ করে তারা ভালো জানবে, নাকি বলছেন? হ্যাঁ, তাকে যতই খোল খাওয়ান, যতই ভালো মন্দ খাওয়ান, যতই জোয়ালি খাওয়ান, ওই এক তিন পায়ের বেশি কিন্তু দুধ পাবেন
না।
ইনি রয়েছে নাকি ঘোষ? আহ সেই জন্য এত হাসি আর দেখাচ্ছে কাকাবাবু এমনি ঘোষ।
হ্যাঁ গো,
ঠেটা মাল কাকে বলে আমাকে আর বোঝাতে হবে না।
না।
আসলে ব্যাপারটা হয়েছে কি, বারো তেরো বছরের একটা ছেলে, খুব বেশি বয়স নয়, সামান্য বারো তেরো বছর বয়স হবে, এইরকম একটা ছেলে বাবার কাছে এসে বলছে, বাবা। বলে কি হলো? বলছে বাবা আমি এবার বিয়ে করব, আমি বিয়ে করতে চাই। তা বাবা বলছে, হারে এই তো তোর সামান্য বয়স, এমন তো বেশি বয়স তোর হয়ে যায়নি, তাই এত কেন বিয়ে পাগলা ধরেছে?
হ্যাঁ গো,
তা বলছে না আমি বিয়ে করব। বাবা মনে মনে চিন্তা করছি, এখনকার যা দিনকাল, না জানি কোন ঘরের লোককে কোন ঘরে চলে আসছে, মা লক্ষ্মী নিয়ে ছেলে আসছে, তার মানে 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 মান সম্মান থাকতে বিয়েটা দিয়ে দেওয়াই ভালো, না জানি কে কার মা লক্ষ্মী নিয়ে চলে আসবে তার ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ গো,
তাই এবার বাবা তখন বলছে, বেশ, তা বিয়ে যখন করবো বলছিস, তা মান সম্মান থাকতে বিয়েটা দিয়ে দেওয়াই ভালো। তা বল শ্যামল, তুই কাকে বিয়ে করবি? কাউকে ঠিক করে রেখেছিস নাকি? বলে হ্যাঁ, বেশি দূরের নয়, ঘরেই আছে। কাকে বিয়ে করবি? তা বলছে আমি ঠাকুরমাকে বিয়ে করব।
হ্যাঁ গো,
ঠাকুরমা কাকে বলে গো? আমাদের সনাতন ধর্মে বাবার মাকে ঠাকুরমা বলা হয়, নাকি বলছেন? হ্যাঁ। তা বলছে বাবা আমি ঠাকুরমাকে বিয়ে করব। তা বাবা তখন বলছে, আরে দেশার মেয়ে পেলি না, হ্যাঁ এত সুন্দর সুন্দর সব মেয়ে, এত সুন্দর সুন্দর নাম, রিঙ্কি টিঙ্কি বিউটি সুইটি, হ্যাঁ এত সুন্দর নাম, এত সুন্দর মেয়ে থেকে আর তোর মেয়ে পেলি না।
আহা
তা বলছে না, আমি ঠাকুরমাকে বিয়ে করব। তা বাবা তখন বলছে, তা তুই আমার মাকে কেন বিয়ে করতে যাবি? ছেলে ভারী চালাক।
হ্যাঁ গো।
ছেলে তখন বলছে, কেন বাবা, তুমি যে আমার মাটাকে বিয়ে করে বসে আছো? বাবা তখন মাথায় হাত, সর্বনাশ। আরে এই তেরো চোদ্দ বছর থেকে তোকে আমি এই মানুষ করলাম, আরে তোর মাকে যদি আমি বিয়ে না করতাম তুই হতে কেমন করে?
হ্যাঁ গো।
তাই হয়েছে আমার পাল্লাদারের অবস্থা। আমি আহামরি এমন কিছু জিজ্ঞাসা বা দাবি তোমায় রেখে যাওয়া হয় নাই যে তোমাকে এত তেড়িমেড়ি করতে হবে। হ্যাঁ, ওরে হারে তুরে লেলি রে খেপি রে বাবারে বাবারে, ওরে আমার নবদ্বীপের গোঁজ ভাঙা পণ্ডিত। তাই আমি প্রথম আসরে উঠে আমার বন্দনা গীতিকে ইতি করে এই ছোট্ট ছোট্ট করে একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে তার চলার বলার পথকে প্রশস্ত করে গুটি কয়েক মাত্র জিজ্ঞাসা রেখেছিলাম, তাহার দর বারে।
বারে।
এত দু ঘন্টা সময় নেওয়ার মতো তোমাকে আলোচনা আমি দিই নাই। আমাদের কাকাবাবু বলে দিয়েছে একদম ছোট ছোট সংক্ষেপে সংক্ষেপে দিতে হবে নাকি? তা আমার নাকি প্রশ্ন করা ভুল হয়েছে, হ্যাঁ আমার নাকি প্রশ্ন করা ভুল হয়েছে, আমার নাকি কি জ্ঞান নাই বলে যাচ্ছিল, আমার নাকি সেই জ্ঞান নাই। আর ওর সব জ্ঞান আছে, ওর যত জ্ঞানের সাগরে একবারে প্রশান্ত মহাসাগর। ওরে আমার নবদ্বীপের গোজ ভাঙা পণ্ডিত। হালে যারা বাবাজি হয় এইরকমই হয়, যারা হালে বাবাজি হবে তখন বাবারে এত কথা বলার ধরন, তখন আর ভাতকে ভাত বলবেন না, তখন বলে ভাতকে বলবো অন্ন।
হ্যাঁ গো। হ্যাঁ হ্যাঁ গো। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমরা কি বলি, ভাত খাবো নাকি মা? তখন আর ভাত খাবো বলবে না, হালে যখন বাবাজি হবে না বলে ভাতকে বলবে অন্ন, তরকারিকে বলবে ব্যঞ্জন, আহা দুধকে বলবে দুগ্ধ, ঘিকে বলবে ঘৃত, আর দইকে বলবে দধি। এই তো তোমাদের বাবাজি। তোমার যদি ভুল আমি ধরতে যাই না, কম বলে লোম বাঁচা হয়ে যাবে। ও নাকি শিখা বাঁধে বলে গেল না, শিখা বাঁধে আমি বলেছিলাম এরিয়াল বাঁধো, এরিয়াল নাও। আগেকার দিনে যারা টিভি রাখতো বাড়িতে, রাখা হতো কি এরিয়াল, যাতে টাওয়ার রাখা হয়। না আমি একটু ঠাট্টা করে বলেছিলাম এরা নিশ্চয় ভগবানকে পেতে চায়, যার জন্য টাওয়ার ধরে রেখেছে ভগবানকে পাওয়ার জন্য। জানিস আমি রেখেছি শিখি, হ্যাঁ শিখি বাঁধার মন্ত্র বলতে গিয়ে ভুল করে আবার খোলার মন্ত্র বলে ফেলেছে। কি গোসাই বাবা, আহ ওই দেখুন বসে আছে ভদ্রলোক আমার, মিলিয়ে দেখবেন এরকম ইউটিউব চলছে, আমি মিথ্যা কথা বলবো না, গান শুনতে পাবেন।
ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানুচ বিষ্ণু নাম সহস্রেণ শিখাবন্ধনং করম মোহম। এটা হচ্ছে কি? এটা হচ্ছে শিখা বাঁধার মন্ত্র। আর আমার এই ভুলবশত দাদা আমার কি বলতে যে কি বলে ফেললো, গচ্ছন্তু সকলে দেবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা, এই লাইনটা যায়নি, দ্বিতীয় লাইনে দুটো কথা বলে নিতাই করে হরিবল হয়ে বলেছে। আমাকে যে তুমি বলতে পারো নিজের ভুলটা দেখো, খবরদার এমন কথা বলতে আসবে না। আমি কে তুমি চেনো না। হ্যাঁ, ধর্ম আছে, ধর্ম আছে কোথায়? পিতা ধর্ম আছে, মাতা ধর্ম আছে, বলে গেল সূর্যের ধর্ম আছে, পবনের ধর্ম আছে, সূর্যের ধর্ম আছে। সূর্যের যদি ধর্ম থাকতো, যার নাম গ্রহরাজের মধ্যে এক নাম, যার নাম হচ্ছে গ্রহরাজ শনিদেব, এই সূর্যদেব কে গ্রহরাজ বেঁধেছিল কেন বলতে পারো দাদা? ধর্ম যদি ছিল, যার নাম পবনদেব, যার নাম বাতাস পবনদেব, পবনদেবের নিশ্চয় স্ত্রী আছে। নিজের স্ত্রী থাকাকালীন করলেন কি? যার নাম অঞ্জনা বানরী, সতীত্ব হরণ করেনি? যার নাম কুন্তি, তারা সতীত্ব হরণ করেনি? খবরদার মিথ্যা কথা বলবে না।
আগো
যার ছেলে তার নড়ার তারই ভাঙছে দাঁতের
গোরা।
এবারটা এই মাল হয়ে গেল। তো লক্ষ্য করে দেখো আমি কোন জায়গায় আছি আর তুমি কোন জায়গায় আছো। তাই জিজ্ঞাসা করেছিলাম বলো, জিজ্ঞাসা করেছিলাম বলো, সত্য যুগের মধ্যে তুমি ধর্মরূপে জন্মগ্রহণ করলে, বৃষরূপে, বৃষরূপে যখন তুমি ধর্ম গ্রহণ করিলে, রূপ যখন নিলে, দেখা গেল তোমার চারটি পদ। এই চারটি পদ খুঁজতে খুঁজতেই এই কলিযুগের মধ্যে এক পদে দাঁড়িয়ে রইল। তাহলে ধর্ম যদি আছে, চারটি যুগের মধ্যে সত্য ত্রেতা দ্বাপর কলি, চারটি যুগের মধ্যে যদি ধর্ম আছে, তিনটি যুগে তিন পদ খসে গিয়ে এই কলিযুগের মধ্যে এক পদে দাঁড়িয়ে আছে কেন?
কেন?
এই কেন বাদটা কাটার নামই হচ্ছে কবি
গান।
চারটি পা, আমি চারটি পায়ের নাম জিজ্ঞাসা করেছিলাম, সত্য, দয়া, ক্ষমা, নিষ্ঠা জিজ্ঞাসা করেছিলাম। তিন পদ খসে গেল, তুমি এক পদে দাঁড়িয়ে আছো কেন? চাচার কব্বর কোথায়, চাচি কাঁদছে কোথা?
হা গো,
কব্বরের জায়গায় গিয়ে যদি চাচি কাঁদে চাচার জন্য, তবে তো ভালো লাগে।
হা
হ্যাঁ, আর কোথা পড়ে আছে কব্বর, আর কোথা চাচি আমার কাঁদছে, ভালো লাগবে? এ তো এমন দশা হয়ে গিয়েছে।
দ্বিতীয় কথা জিজ্ঞাসা করেছিলাম, বলো এতই যদি তোমাদের ধর্ম, তুমি বলেছ, স্বয়ং ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যুগে।
অধর্মের আর ধর্মের, ধর্মের যখন গ্লানি ঘটে, অধর্মের যখন সূচনা ঘটে, স্বয়ং ভগবান তখন অধর্মকে পরাজয় করিবার নিমিত্তেই, তাকে দমন করিবার নিমিত্তেই চারি যুগের মধ্যে হয় অবতার। তাহলে যেখানে ধর্ম সেখানে জয়, যেখানে অধর্ম সেখানে হবে পরাজয়।
চ
তথাপি মহাভারতের মধ্যে দেখতে পেলাম দ্বাপর যুগে একদিকে কৌরব, একদিকে পাণ্ডব। কৌরব পক্ষে রয়েছে দুর্যোধনের পক্ষে শকুনি, আর পাণ্ডব পক্ষে রয়েছে স্বয়ং দুর্যোধন পাণ্ডুর পুত্র আহা যুধিষ্ঠির। তাদের দুজনের মধ্যে হচ্ছে পাশা খেলা। সেদিনকে যুধিষ্ঠির করছে ধর্ম, সেদিনকে ধর্ম করে যুধিষ্ঠির তার হয়ে গেল পরাজয়। আর যার নাম শকুনি অধর্ম করে আজ ছলনার আশ্রয় নিয়ে তার হয়ে গেল জয়। তাই তো হয়েছিল তো, সেই জন্য জিজ্ঞাসা করলাম, বলো ধর্ম যদি আছে, ধর্মের যদি জয় হয়, সেদিনকে শকুনির জয় হলো কেন?
কেন?
ঠিক বলছি তো? তা হ্যাঁ, যুধিষ্ঠির নাকি কৃষ্ণকে বলেনি, কৃষ্ণকে নাকি ডাকেনি। তাহলে যুধিষ্ঠিরকে কার পুত্র বলা হয়? যুধিষ্ঠির কার পুত্র? ধর্মপুত্র। ভালো ধার্মিক, ভালো ধার্মিক যুধিষ্ঠির, ধর্মের পুত্র, ধর্মের পুত্র যুধিষ্ঠির।
হ্যাঁ গো
তাহলে সর্বদা সত্য কথা বলে, সর্বদা অসত্যের পথে গ্রহণ করে না। সেদিনকে কুরুক্ষেত্র মাঠে তার গুরুদেব দ্রোণাচার্য তাকে বলেনি অশ্বত্থামা হত ইতি গজ।
গজ বাবা।
তোদের লজ্জা করে না? কোথায় ধর্ম? কাকে তুমি বিচার করতে যাচ্ছ? আগে চিন্তা ভাবনা করে দেখো, এই জগতের বুকে ধর্ম কোথাও নাই, নাই, নাই। সেদিনকে যুধিষ্ঠির ডাকেনি শ্রীকৃষ্ণকে, ডাকেনি। আমরা প্রত্যেকটা কর্ম করতে যাওয়ার আগে ডাকতে হয় কাকে? ভগবানকে। সেদিনকে যুধিষ্ঠির কিন্তু ডাকে নি, সেটাই হচ্ছে তার অধর্ম।
বাবা বাবা
দাদা তুমি যেই দিকে যাবে যাও, আমি ছাড়া গতি
না।
পিতা ধর্ম আছে, পিতার ধর্ম আছে। ধরে রাখার নাম হচ্ছে ধর্ম। কি ধরে রাখা? নিজের সত্তাকে ধরে রাখার নাম হচ্ছে ধর্ম। আচ্ছা, এখানে কে কে ধরে রেখেছেন একবার হাত তুলুন দেখি।
হা হা হা
কই গো হাত কই? প্রমাণ হয়ে যাবে, এক কথাতে প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ গো।
হাত কই? হাত তুলে কি হাত লুকিয়ে নিচ্ছে? হ্যাঁ, এই সৃষ্টির মূলে একমাত্র আমি। আমি যদি আমার নিজের ব্যক্তিগত কথা বলতে যাই, আমার পিতা, আমার পিতা যদি নিজের পিতার সত্তাকে যদি ধারণ করে রাখতেন, এই মিলি দাসের কি জন্ম হতো?
বাবা বাবা।
তাহলে আমার পিতা ধরে রাখে নাই, অধর্ম করেছে, ধর্ম ধরে রাখতে পারে নাই, যার জন্য আমার জন্ম।
হ্যাঁ
তাহলে সৃষ্টি করতে গেলে প্রথম জায়গা, স্ট্যান্ডার্ড জায়গা হচ্ছে সৃষ্টি। আরে সৃষ্টির মূল্যেই তো আমি ভরা,
হ্যাঁ গো।
সৃষ্টির মূল্যেই তো আমি, সেখানে তুই অধর্ম, তাহলে ধর্ম হবে কি করে? মায়েদের ধর্ম কি? আচ্ছা, মায়েদের যখন সন্তান হয়, আচ্ছা কোনো মা বলা হয় না, কোনো মা বলেন নাকি যে আমার সন্তানটা একটা মানুষের মতো মানুষ হোক, একটা সাধু হোক, একটা বাবাজি হোক, বলেন? বলা হয়? একটা গোসাই হোক, একটা তিলকধারী গোসাই হোক, কেউ বলেন? কেউ বলেন? এসব বলবে না, কি বলবে? বলে আমার সন্তান যেন টাকা ইনকামের মেশিন হোক।
হ্যাঁ গো।
ঠিক না ভুল বিচার করবেন আপনারা। সকালবেলা মায়েদের কর্তব্য কি? সকালবেলার মায়েদের কর্তব্য কি? স্বামী হচ্ছে পরম দেবতা, স্বামীকে পরম দেবতা রূপে ধরা হয়, তাই না? না জানি রাত্রের মধ্যে এক বিছানায় থাকতে থাকতে না জানি মশার কামড়ে এর পা ওর পায়ে ঘাকা লেগে যেতেই পারে।
হ্যাঁ গো ঠিক।
সেই জন্য কর্তব্য কি? প্রাতকালে উঠে একবার স্বামীকে পরম দেবতা ভেবে একবার প্রণাম করা।
হা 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 হা।
মা গো প্রণাম করো, বাবারা প্রণাম করে বাড়িতে। হায় ধর্ম আছে কোথায়? দেখে নাও প্রমাণ। প্রমাণ করে দিলাম পিতা ধর্ম নাই, আমি প্রমাণ করে দিলাম মাতা ধর্ম নাই। ওর নিজের ধর্ম কত, তাই লোককে ধর্ম দেবে। যার নিজের ধর্ম না সে আবার লোককে কি ধর্ম দেবে? আমার পথে আসুন, আমার পথে এলে সব উন্নতি হবে। আমি কথা দিয়েছি, আমার পথে আসুন, আমি ভগবানকে পাইয়ে দেব। আর তা যদি না পারি, আমি অধর্মের পথ পরিত্যাগ করি, আমি ধর্মের পথে অটুট হব।
হব।
অতএব এমন কথা বলো না। যাটা আমার হচ্ছে দাদা, দাদার মনটা ভীষণ সাদা, গায়ে নাই কোনো কাদা,
হ্যাঁ গো।
আমি এমন, আমার ঘর করার দরকার নেই। আচ্ছা, এখানে ধুমধাম করে এত বড় মেলা হচ্ছে, কীর্তন হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, কবে হচ্ছে, আরো প্রোগ্রাম আছে, কোনো এমএলএ এসেছে? যদি নিমন্ত্রণ করা হয়, এমএলএ কি নিমন্ত্রণ করা হয়, এমএলএ আসবে? আসবে? এমপি আসবে? প্রধানমন্ত্রী আসবে? মুখ্যমন্ত্রী আসবে? যতই নিমন্ত্রণ তাদের করা হোক আসবে
না।
দশটা মার্ডার করুন, কি কাকা, দশটা মার্ডার করুন, প্রথমে চলে যাবে মেম্বারের কাছে, নেতার কাছে, তারপরে চলে যাবে প্রধানের কাছে খবর, তাতে যদি না হয় থানায় চলে যাবে, তারপরে এমএলএর কাছে চলে যাবে, আরে চলতে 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 প্রধানমন্ত্রীর কাছে চলে যাবে। আমি যদি কোথাও লুকিয়ে থাকি, নিজের গাড়ি তেল পুড়িয়ে টাকা খরচ করে আমাকে ধরতে আসবে,
হ্যাঁ গো ঠিক।
বেটা কোথায় আছে আমাকে ধরার জন্য, ভদ্রলোকটা কোথায় আছে, নিজের তেল ফুরিয়ে আসবে, নিজের পয়সা দিয়ে তেল খরচ করে আসবে আমাকে ধরার জন্য।
হ্যাঁ
খুঁজে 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 যদিও পেয়ে যায়, একদম চার চাকায় বসিয়ে নিয়ে আমায় চলে যাবে। একবারে এসে দেওয়া গাড়িতে, পাকা ঘর করার দরকার নেই আমার, সুন্দর করে একটা চার দলে পাকা ঘরে আমাকে রেখে দেবে।
হ্যাঁ গো।
আমার টিভি কেনা দরকার নাই, সামনে টিভি লাগিয়ে দেবে। আচ্ছা, গরমের সময় হলে ফ্যানে কেনার দরকার নাই, ফ্যানে চালিয়ে দেবে। একবারে তিন বেলা টাইমে টাইমে খাবার দেবে। আমার পথে আসুন, মাসে মাসে চেক আপ করবে। আরে আমার দাম খানা দেখ, তোমার দ্বারা কি হবে? হ্যাঁ, যে করে ধর্ম তার কাঁদতে যাবে জন্ম, আর যে করে পাপ সে হয় সাত বেটার
বাপ।
হ্যাঁ, দিয়ে বলছে সুরধ্বনিতে সুরধ্বনি দিয়ে দিয়েছে, যে সাতজন বেটা হয়েছে, দিয়ে বেটার বইয়ের হাতে ঝাঁটার বাড়ি খাচ্ছে। তা বেটার বইয়ের ধর্ম কি? কি গো, বেটার বইয়ের ধর্মটা কি? গেল কোথায় সে? বেটার বইয়ের ধর্ম কি? ভাত দেওয়া না ঝাঁটার বাড়ি দেওয়া? ভাত দেওয়া না ঝাঁটার বাড়ি দেওয়া? নিশ্চয় ভাত দেওয়া। ভাত যদি না দেয় ঝাঁটার বাড়ি দেয়, সেটা ধর্ম না অধর্ম? গেল কোথায় গিয়ে? কার পাল্লায় পড়লাম আমি? সে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়,
হ্যাঁ হ্যাঁ গো।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। যার জন্য জিজ্ঞাসা করেছিলাম, বলো হে আমার ধর্ম দাদা, আমি দেখতে পেলাম তুমি যে ধর্ম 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 করে বড়াই করো, এই ধর্ম জিনিসটা কি? খাবারের জিনিস নাকি মাখার জিনিস? তেলের মতো মাখা না সাবানের মতো মাখা?
বারিশের মতো মাথায় নেওয়া, গোল নাকি চ্যাপটা, এই ধর্ম জিনিসটা কি? আশা করি আপনারা পেয়েছেন। একে বলছেন হলো নাই আমি বলবো না, তবে বিচার করবেন আপনারা। ধর্মরাজকে নাকি আমি ধর্ম বলে ফেলেছি, সূর্যের পুত্র ধর্ম, আর এই যে ধর্ম ধী ধাতু মন প্রত্যয় করে রাখার নাম হচ্ছে ধর্ম। এই দুটোকে তুমি এক করে ফেলো না আমায় বলছি। আচ্ছা, এখানে টিউবওয়েল থেকে এক বোতল জল নিয়ে এসেছেন, আর আপনি ঘর থেকে মোটর থেকে এক বোতল জল নিয়ে এসেছেন, জল আলাদা হবে নাকি? কি দিবাকর কাকা, জল আলাদা হবে নাকি? মোটরের জল আর টিউবওয়েলের জল? আরে জল তো বটে,
হ্যাঁ গো,
নাকি বলছেন কাকা, ঠিক না ভুল? হ্যাঁ, টিউবওয়েলের জলও যা আমাদের জীবনে শান্তি পাবে, আর মোটরের জলও।
বাবা বাবা
সূর্যের পুত্র যে ধর্মরাজ, ধরে রাখার নাম ধর্ম। এই ধর্মটা কোন ধর্ম? এই ধর্মটা বিভেদন করার নাম হচ্ছে ধর্ম। আগে জানতে হবে ধর্ম সত্তাটা কি। এই যেই ধর্মের কথা তুমি বলছো আর সূর্যের পুত্র যেই ধর্ম, এই দুজনের ধর্ম যখন এক, অতএব কবিগানে যখন সব কথায় উঠে
আসছে
এই কৃষ্ণাহারার বাজারে দুটো দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসুন, রসগোল্লা। হ্যাঁ, তা ওই দোকানে, এটা হসপিটাল মোড়, আর একটা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের দোকান থেকে রসগোল্লা কিনে নিয়ে আসবেন। আর এখানে মিষ্টি দোকান আছে নাকি? বাজারে তো আর আছে, তা নিয়ে আসবেন। রসগোল্লা আলাদা হবে নাকি? আরে রসগোল্লা রসগোল্লাই হবে, দোকান আলাদা হতে পারে।
হ্যাঁ গো,
ধর্ম ধর্মই হবে।
থাকবে বা।